বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তা বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে বিশেষ করে বর্ষাকালে ড্রাগন গাছের গোড়া পচা রোগ খুবই কমন একটা সমস্যা। অনেক সময় কি হয়, অতিরিক্ত বৃষ্টিতে জল যখন গাছের গোড়ায় জমে যায় বা মাটিটা যখন জলাক্তভাব থাকে, সেক্ষেত্রে গাছে অতিরিক্ত জল সহন ক্ষমতা আর থাকে না। সেক্ষেত্রে কি হয়, গাছের যে শিকড়গুলো আছে বা রুটগুলো আছে, এই রুটগুলো আস্তে আস্তে জলের মধ্যে থাকতে থাকতে কি হয় বন্ধুরা, পচে যায়। পচে গিয়ে কি হয়, হয়তো এই গোড়াটা পচে যেতে পারে। গোড়াটা পচে গিয়ে আস্তে আস্তে গাছ উপরের দিকে শুকিয়ে যায় এবং শুকিয়ে আস্তে আস্তে সেই জিনিসটা যদি, সেই গাছটাকে যদি আমরা যদি ঠিকঠাক মতো যদি ট্রিটমেন্ট না করি, তাহলে গাছটা আস্তে আস্তে মৃত্যুমুখে পতিত হয়। তা এইসবের হাত থেকে বাঁচার জন্য আমরা যেই সব পদক্ষেপ নিতে পারি সেটা হচ্ছে দুরকমভাবে নিতে পারি। একটা হচ্ছে আপনার রাসায়নিকভাবে, আর একটা হচ্ছে জৈবভাবে। এবার রাসায়নিকভাবে কোনটা করব এবং জৈবভাবে কোনটা করব বা কোনটা করলে সবচেয়ে সুবিধা হয় সে জিনিসটা আমরা এখানে মেনটেন করব। দেখুন, আমরা যদি রাসায়নিকভাবে যদি ব্যবস্থা নিই তাহলে আমাদের যে ওষুধগুলো দিতে হবে সেটা হচ্ছে টোটালটাই কেমিক্যাল কম্পোজিশন, যার মধ্যে সিনজেন্টা কোম্পানির স্কোর থাকে, ম্যানকোজেব থাকতে পারে, অথবা কপার অক্সিক্লোরাইড বা ব্লু কপার, যাই বলুন না কেন সেগুলো দিতে পারেন। এবার সেগুলো দিলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় সে জিনিসটা বলি। আপনার যে উপকারী ছত্রাকগুলো থাকে, এই উপকারী ছত্রাকগুলো কি করবে, মেরে ফেলবে। মানে রাসায়নিক কি করবে, রাসায়নিক পদার্থ আপনার উপকারী প্লাস অপকারী, এই দুই ধরনের ক্ষতিকর এবং ভালো যে ব্যাকটেরিয়াগুলো আছে, যেগুলো গাছকে বিভিন্ন রকম পুষ্টি সংশ্লেষে সাহায্য করে বা বিভিন্ন খাদ্য খাবার সংশ্লেষে সাহায্য করে, সেগুলোই কি নষ্ট করে দিতে পারে বা মেরে দিতে পারে, মেরে দেবে আর কি। মানে ভালো মারবে, খারাপও মারবে। আর আমরা যদি জৈব যে টাইকোডার্মা বা সিডোমোনাস বা ওএসডি কম্পোজার অথবা কার্বন প্লাস, এগুলো যদি আমরা যদি দিই তাহলে শুধুমাত্র ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো নষ্ট করবে, আদারওয়াইজ যে ভালো ব্যাকটেরিয়াগুলো থাকবে সেগুলো সে নষ্ট করবে না। এই গাছটা দেখুন বন্ধুরা, এই গাছটার অলরেডি শিকড় পচে গেছে। দেখুন, শিকড় পচে গিয়ে শুধুমাত্র এখানে কাঠিটাই দাঁড়িয়ে আছে। এই কাঠিটা প্রায় ড্যামেজের পথে। এটাকে আমরা যদি এখনই যদি ট্রিটমেন্ট না নিই তাহলে কী হবে, এই গাছটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। এটা বর্ষাকালে একটা কমন ব্যাপার এই রোগটার ক্ষেত্রে, এটা হবেই। তা এটাকে এড়িয়ে চলার জন্য আমরা দেখুন এখানে কিছু পরিমাণ অলরেডি শিকড় বেরিয়ে এসছে। বা এই গাছটার ক্ষেত্রে দেখুন, এই গাছটার ক্ষেত্রে দেখুন কত সুন্দর শিকড় বেরিয়ে এসছে। তাহলে আমরা আজকে যে যে পদার্থগুলো দেব, চলুন দেখে নেওয়া যাক কি কি দেবো আজকে। আমার বড় বাগানে দেখুন প্রচুর পরিমাণে ফুল এবং ফল আছে এবং কিছু পরিমাণ নতুন কুড়িও চলে এসছে, এটা আসতেই থাকবে দেখুন। তা বন্ধুরা, এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সর্ষের খোল। আমরা সর্ষের খোল দেব। অনেকে বলেন যে বর্ষার সময় সর্ষের খোল দেওয়া উচিত নয়, তবে আমি সেক্ষেত্রে বলবো গাছে যেহেতু প্রচুর পরিমাণে ফুল ফল আসে, সেক্ষেত্রে প্রচুর পরিমাণে এনার্জির দরকার হয়। এই এক্সট্রা এনার্জি আমরা যদি বাইরে থেকে যদি সরবরাহ না করি তাহলে ফুল এবং ফলের সাইজ, ফুল আসতে সমস্যা হবে এবং যে ফলগুলো হবে সেটা অধিকাংশই ছোট হবে, যেগুলো বাজারজাতকরণে সমস্যা দেখা যাবে। কারণ এখন প্রতিযোগিতার বাজার, এখন এই বাজারে টিকে থাকতে হলে আপনার ফল অবশ্যই একটা মিনিমাম সাইজে আনতে হবে। এটা হচ্ছে সর্ষের খোল জল। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের কার্বন প্লাস, খুব সুন্দর বেরিয়ে আসছে, একদম মদের গন্ধযুক্ত। আর আমরা যেটা দেব দেখতে পাচ্ছেন এখানে ট্রাইকোডার্মা ভেরিডিটি, নার্গিসের মাল, খুব সুন্দর। আর এই আপনার ট্রাইকোডার্মা বা যে অণুজীবগুলো আছে সেগুলো সবসময় একটা জিনিস দেখে নেবেন, আপনার যে ডেটটা, এক্সপায়ার ডেটটা অবশ্যই এখানে দেখে নিতে হবে। এক্সপায়ার ডেট যদি শেষ হয়ে যায় তাহলে এই জিনিসগুলো কাজ করবে না। আর আমরা আর একটা জিনিস দিচ্ছি এর সাথে, দেখুন এটা হচ্ছে, এটাও নার্গিসের, এটা হচ্ছে কি দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কি বায়োব্যাকটেরিয়া, এটা হচ্ছে সিউডোমোনাস ফ্লুরোসেন্স 1%, আর এটা হচ্ছে বায়োব্যাকটেরিয়া প্লাস বায়োফাঙ্গিসাইড, মানে দুটোই শেষ করবে। আর ওই যে টাইকোডার্মাটা দেখতে পাচ্ছেন, এটা শুধুমাত্র আপনার ব্যাকটেরিয়ায় ধ্বংস করবে, ফাঙ্গিসাইড হিসাবে কাজ করবে। সঙ্গে আমরা এটা দিচ্ছি, এটা ভালো রেজাল্ট কাজ করবে। আর আরেকটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা এই যে কাটিং এইট, বা আপনারা অনেকে বলেন যে শিকড়, দ্রুত শিকড় আনার যে জিনিসটা, সেটা এটা আমরা দিচ্ছি, কারণ প্রচুর পরিমাণে যখন শিকড় ড্যামেজ হয়ে যায়, এটা নতুন শিকড় গঠনে সাহায্য করে আর গাছকে শক্তিশালী মজবুত করে। শিকড় যত আসবে গাছ ঠিক সেই পরিমাণ খাদ্য খাবার গ্রহণ করবে, আর গাছ যত খাদ্য খাবার গ্রহণ করবে গাছে প্রচুর পরিমাণ ফুল ফল আসবে। এখানে কি কি আছে দেখুন বন্ধুরা, IBA, indole butyric acid, naphthalic acid, hydrogen tetraborate, vitamins এবং আরও অন্যান্য যে ট্যালিক পাউডার এগুলো আছে। এটা আমরা টোটাল 2 বিঘা জমিতে আমরা 200 গ্রাম ইউজ করব। আমরা টাইকোডার্মাগুলো নিচ্ছি। তা বন্ধুরা আমরা এখানে টাইকোডার্মাটা গুলিয়ে নিচ্ছি,
অর্ধেক।
টোটালটা দিয়ে দে।
হায়ার টিম নাকি?
এটা কি দিবেন?
সব দিয়ে দিব, সব সব।
তা আমরা এখানে সলিউশনটা বানাচ্ছি। এখানে 4-5 রকমের সলিউশন দিয়ে আমরা আজকে দ্রবণটা তৈরি করব। এটা যে কোনো গাছের ক্ষেত্রে দ্রুত শিকড় আনবে এবং যে গোড়া পচা বা উপরে যে ফাঙ্গাস এগুলো অ্যাটাক হচ্ছে সেগুলো দ্রুত কাজ করবে।
পুরোটুকু
তা আমরা সব সলিউশনগুলো গুলাচ্ছি। এবার কাটিংয়েরটা এখানে দেবো।
পুরোটুকু।
দিয়ে দাও। তাহলে আমরা এবার এক কাজ করো, এটাকে একটু ভুটকা হাত দিয়ে করো। এটাকে আমরা খুব সুন্দর করে সলিউশন, আস্তে আস্তে বেশি ঘুরাস না, সলিউশন বানিয়ে নিচ্ছি।
আমি জানি না, জল দিয়েছে আমি জানি না।
কথাটা। তো আমরা সলিউশনটা খুব সুন্দরভাবে বানাচ্ছি। তাহলে আমরা এখানে কি কি দিলাম একত্রে? এখানে দিলাম টাইকোডার্মা, সিউডোমোনাস, সঙ্গে আরও যে জিনিসগুলো আছে কাটিং এজ, এটা এখানে অর্গানিক কার্বন প্লাস, এখানে সর্ষের খোল, এগুলো সব একত্রিত করে আমরা দেব।
কিছু দিব
লাগবে
বলে যাইব না তত দূর, টিকা মারতে লাগবে তাহলে।
যাবে না
নেই, সরো সরো সরো
কি আমার বিজ্ঞান, জল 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 দে, জল দে।
সরো সরো সরো।
তো আমাদের সলিউশন রেডি হয়ে গেছে, প্রত্যেকটা বালতিতে বালতিতে খুব সুন্দর হবে। এবার আমরা এই সলিউশনটা পুরো গাছের গোড়ায় কীভাবে দিতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। তাহলে এখানে কি কি দিয়েছিলাম? সর্ষের খোল, খোল পচা জল, সঙ্গে হচ্ছে আপনার ট্রাইকোডার্মা, সিউডোমোনাস, কাটিং এট এবং কার্বন প্লাস। চলুন দেখে নেওয়া যাক কীভাবে দিতে হয়। আচ্ছা, এই গ্লাস আরও দে, আরও দে। হুম হুম দিয়ে যা, দিয়ে যা।
গ্লাস আছে?
এভাবে যদি দিয়ে যাই তাহলে খুব ভালো রেজাল্ট পাবো।
ওইটা দুজনে।
বেশি বললে কোনো সমস্যা নাই, দিয়ে যাও, এক গ্লাস করে দিয়ে যাও। কৃষিবিদ পরিতোষ বৈদ্য, তার কাছে আমরা কিছু বক্তব্য শুনবো ড্রাগন চাষ সম্বন্ধে। হ্যাঁ কাকু, কিছু বলো।
কি বলবো রে, ঘটনা হলো আমি ইদানিং পিকলু মাস্টারের বাগানে আসছি, তবে ওদের যা পদ্ধতি দেখতেছি, আমারও ছোট একটু বাগান আছে, ইদানিং জলে ডুবে গেছিল, তো আমাকেও সেই পরিচর্যা করতে হবে। তো এই যে নিসর্গ অনেক কিছু মেডিসিনও তৈরি করে, ওর মা ওই যে খাটতেছে, লেবার আছে 8-10 জন, হ্যাঁ, এরা বাগানের গাছের গোড়ায় গোড়ায় এই মেডিসিনগুলো প্রয়োগ করতেছে, তাতে শিকড় বাকড় নাকি ধসা পচার লক্ষণ থেকে বেঁচে যাবে। তা আমারও শিখার প্রয়োজন আছে, আমিও ওই জন্য দেখতে আসছি। তবে বাগানের গ্রোথ খুব ভালো আছে এবং ওর পদ্ধতি খুব ভালো আছে, এই দেখে তো মনটা খুব আনন্দিত হচ্ছে। তো আর কি বলবো, ওর কাছেই আমরা প্রশিক্ষণ নিচ্ছি, তবুও একটু বললাম। হ্যাঁ, খুবই ভালো লাগছে আর কি।
ঠিক আছে, আমরা কাকুর মূল্যবান বক্তব্যগুলো শুনলাম, খুবই সুন্দর বলেছেন।
তোর মার কাছে বলো, তোর মার কাছে বলো তুমি।
তাহলে
কি বলবো বলো?
বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও। সকালে ভালো থাকবেন, নমস্কার।